টাকা পয়সার লোভের কারণে মানুষ সুদ খায়, টাকা পয়সার কারণে মানুষ চুরি করে, টাকা পয়সা লোভের কারণে মানুষ ডাকাতি করে, টাকা পয়সা লোভের কারণে মানুষ মানুষকে হত্যা করে, অন্যায় কাজ করে। তো টাকা পয়সা লোভ করা এবং ধন সম্পদের লোভের পাঁচটি ক্ষতির কথা বলা হয়েছে। টাকা পয়সা এবং ধন সম্পদের লোভের কারণে পাঁচটা ক্ষতির মধ্য থেকে অন্যতম একটা ক্ষতি হলো, এক নম্বর ক্ষতি, যারা টাকা পয়সা লোভ করে তারা আল্লাহ রবুল আলমিনের স্মরণ থেকে গাফেল থাকে, তারা আল্লাহ রবুল আলমিনের স্মরণ করতে পারে না। টাকা পয়সা লোভের কারণে তাদের অন্তর মরে যায়। যেরকম আল্লাহ রবুল আলমিন পবিত্র কালামের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ইমানদার, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হ্যাঁ ইমানদারগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের ধন সম্পদ, তোমাদের মাল, তোমাদের টাকা পয়সা যেন তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ থেকে গাফেল না করতে পারে। তো এই আয়াতের মাধ্যমে স্পষ্টভাবে বোঝা গেল, টাকা পয়সা ধন সম্পদের লোভ মানুষকে আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ থেকে দূরে রাখে। সেজন্য আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, তোমরা ধন সম্পদের লোভ করিও না, কারণ ধন সম্পদের লোভ যতই করবে ততই আমি রব থেকে তোমরা দূরে থাকবে। দুই নাম্বার ক্ষতি, যারা টাকা পয়সার লোভ করে, ধন সম্পদের লোভ করে, দুই নাম্বার ক্ষতি হলো টাকা পয়সার লোভ তাদেরকে পাপের দিকে নিয়ে যায়, হারামের দিকে নিয়ে যায়। যেরকম নবীজি আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতি আলান নাসি জামানুন। নবীজি আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা সময় আসবে, এমন একটা জমানা আসবে, লা ইউবালিল মারউ বিমা আখাযাল মালা আমিনাল হালালি আম মিনাল হারাম। মানুষ টাকা পয়সা গ্রহণ করবে, ধন সম্পদ গ্রহণ করবে, এই টাকা পয়সা হালাল নাকি হারাম সে তোয়াক্কা করবে না, চিন্তা করবে না। এমন একটা সময় আসবে। তো বর্তমানে এমন একটা সময় চলতেছে, মানুষ টাকা পয়সা কোন জায়গা থেকে গ্রহণ করতেছে, এটা হালাল নাকি হারাম, কোনো চিন্তা মানুষের মাঝে নাই। দুই নাম্বার, যারা টাকা পয়সা লোভ করে, দুই নাম্বার ক্ষতি হলো তাদের অন্তর কঠোর হয়ে যায়, তাদের দুনিয়ার ভালোবাসা ভিতরে ঢুকে। যেরকম আল্লাহ তাআলা বলেছেন, কাল্লা বাল আল আজিলা, আল্লাহ বলেন না না, বরং তোমরা দুনিয়াকে বেশি ভালোবাসো, আখিরাতের ভালোবাসা তোমাদের মাঝে নাই। চার নাম্বার ক্ষতি, যারা ধন সম্পদ টাকা পয়সা লোভ করে, চার নাম্বার ক্ষতি হলো তাদের অন্তরের মধ্যে অহংকার তৈরি হয়। অহংকারের কারণে একে অপরের মাল অন্যায়ভাবে দখল করে খায়। যেরকম আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ বলেন তোমরা একে অপরের মাল অন্যায়ভাবে দখল করিয়া খেও না। এই গেল চার নাম্বার। পাঁচ নাম্বার ক্ষতি হলো যারা টাকা পয়সা লোভ করে, পাঁচ নাম্বার ক্ষতি হলো তাদের আখিরাতে তারা বিপদে পড়বে, সবচেয়ে কঠিন শাস্তির মধ্যে তারা থাকবে, বেশি পেরেশানিতে থাকবে। যেরকম আল্লাহ তাআলা বলেন।